জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। ঠাকুরদের পাঁচ ভাইয়ের মধ্যে যখন কৃষ্ণদাস, হরিচাঁদ ঠাকুর আর বৈষ্ণব দাস ছিলেন যুবক, তখন গৌরীদাস আর স্বরূপ দাস ছিলেন কৈশোর বয়সের। পাঁচ ভাই ছিলেন পাঁচ দেহে এক প্রাণ। ঠাকুরেরা ছিলেন জমিদার সূর্যমণি মজুমদারের অধীন। তখন ভারতবর্ষে চলছিল অষ্টম লর্ড সাহেবের শাসনকাল। বঙ্গদেশে চলছিল দুর্ভিক্ষ। প্রজাদের কাছ থেকে কর আদায় করা দুঃসাধ্য হয়ে পড়েছিল। জমিদারের গোমস্তা কর অনাদায়ের কারণে জমিদারি লাটে উঠবে ভেবে উপায় বের করার চেষ্টা করল। সফলাডাঙ্গার কাছারিতে বসে বসে গোমস্তা ভাবল, কাছারিতে এক পয়সাও নেই, এদিকে অষ্টম কিস্তির টাকা না দিলে জমিদারি চলে যাবে। নিরুপায় হয়ে গোমস্তা ঠাকুরদের বড় ভাই কৃষ্ণদাসকে গিয়ে ধরল। সকাতরে বলতে লাগল, আপনাদের জমিদার সূর্যমণি মজুমদার বড় বিপদে পড়েছে, এ বিপদে তাকে রক্ষা করুন। তার জমিদারির মধ্যে আপনারা হলেন শ্রেষ্ঠ প্রজা, এ বিপদ থেকে তাকে উদ্ধার করার ভার আপনাকেই দিলাম। এই সমস্ত তালুকের যখন বন্দোবস্ত হয়েছিল তখন আপনারাই তার জামিন ছিলেন। এসব শুনে বড় কর্তা কৃষ্ণদাস বললেন, কত টাকার প্রয়োজন? এই বিপদে তাকে উদ্ধার করা আমাদের কর্তব্য। গোমস্তা বলল, 700 টাকা লাগবে। তারপর গোমস্তা কৃষ্ণদাসের কাছে শপথ করে বলল, আগামী পৌষ মাসে এই ধার শোধ করে দেব। বড়কর্তা কৃষ্ণদাস ঘর থেকে টাকা এনে গোমস্তার হাতে দিলেন। পৌষ মাস গত হয়ে গেল, দুর্ভিক্ষের অবসান হল, অথচ জমিদার ও তার গোমস্তা ধার শোধ করার কোনো চেষ্টাই করল না। সে বছর প্রজারা ভালো ধান পেল, বকেয়া সহ সমস্ত কর আদায় হলো, প্রজাদের সমস্ত কষ্ট দূর হলো। তারপর একদিন বড়কর্তা কৃষ্ণদাস গোমস্তাকে গিয়ে বললেন, কি কারণে শপথ নষ্ট হলো? কর আদায় হয়েছে, ভূস্বামীর কোনো কষ্ট দেখছি না, তথাপি আমার ধার জমিদার আজও শোধ করলেন না। শুনে গোমস্তা উত্তর করল, হ্যাঁ, কর আদায় হয়েছে ঠিক, কিন্তু তোমার ধার শোধ দেওয়ার এখন রাজার কোনো হুকুম নেই, সেই কারণে কথার খেলাফ হয়েছে। এ কথা শুনে বড় কর্তা কৃষ্ণদাস ক্রোধ করে বললেন, এটা সত্যের ব্যবহার নয়। বিশ্বাসী লোকের সঙ্গে এমন দুর্ব্যবহার করা উচিত নয়। জমিদারকে গিয়ে বলো, আগামী বৈশাখ অথবা জ্যৈষ্ঠ মাসে কিস্তির টাকা আদায় হলে আমার টাকা সে যেন পরিশোধ করে। গোমস্তা গিয়ে সে কথা জমিদারকে জানালো। তারপর জ্যৈষ্ঠ মাস গত হয়ে গেল, আষাঢ় শ্রাবণ গেল, অষ্টম আদায়ের সব টাকা জমিদার ঘরে তুলল।
তথাপি বড় কর্তা কৃষ্ণদাসের ঋণ তারা শোধ করল না। তারপর একদিন বড় কর্তা কৃষ্ণদাস ক্রোধান্বিত হয়ে গোমস্তার কাছে গিয়ে বলতে লাগলেন, বড় দায় ঠেকে জমিদার টাকা নিল, বিপদ থেকে উদ্ধার হলো, আমি মুখের কথায় বিশ্বাস করে টাকা ধার দিলাম, কিন্তু এখন আর এরকম কদর্য ব্যবহার সহ্য হচ্ছে না। টাকা শোধ করার গ্রাহ্যই তিনি করছেন না। ত্রেতা যুগের বিভীষণের কথাই দেখছি ঠিক হলো। রামায়ণে বিভীষণ ভগবান রামকে বলেছিলেন, কলিকালে রাজা হিংসুক হবে, ব্রাহ্মণ হবে মিথ্যুক। সেই দুটোই দেখছি আমার কপালে ঘটে গেল। বারবার কাছারিতে যাতায়াত করতে করতে অতিশয় বিরক্ত হয়ে বড়কর্তা কৃষ্ণদাস নিজ গৃহে এলো ফিরে। কহিলেন সবাকারে, টাকা নাহি দিল গোমস্তায়। প্রবঞ্চনা মহা কষ্ট, ক্ষণে কাঁপে অধরোষ্ঠ। টাকা বলে নহে কিছু ক্ষুণ্ণ, কহে তারক রসনা, মন্দের হল সূচনা, বিশ্বরূপ ক্রোধে পরিপূর্ণ। জয় শান্তি হরি, জয় শান্তি হরি, জয় শান্তি হরি।